কিন্নাহার কল্লোল ভবনে বুথভিত্তিক লোকসভা নির্বাচনে ফলাফল পর্যালোচনা। বীরভূম জেলায় নানুর বিধানসভার অন্তর্গত লোকসভা নির্বাচনে বুথ ভিত্তিক ফলাফল পর্যালোচনা হয়। যে এলাকায় ভোটে হার হয়েছে তৃণমূলের ভোট কম পাওয়ার কারণে কর্মী সভায় মঞ্চ থেকে তৃণমূলের দুই অঞ্চল কমিটির সদস্যকে বহিষ্কার করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা বীরভূম জেলা কোর কমিটির সদস্য কাজল শেখ। ব্লক নেতৃত্বের সঙ্গে আলোচনা করেই তেমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কাজল শেখ। লোকসভা ভোটের আগে কর্মীদের যে সকল দায়িত্ব দেওয়া হয়েছিল তা ঠিকমতো পালন করেননি, অর্থাৎ রাজ্য সরকারের জনদরদি সকল প্রকল্প বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া থেকে শুরু করে ভালোভাবে প্রচার করা ইত্যাদি তারা সঠিকভাবে করতে পারেননি বলে অভিযোগ। এরই পরিপ্রেক্ষিতে কাজল শেখ কিন্নাহার একের ইন্দ্রজিৎ দাস ও দাস কল গ্রাম পঞ্চায়েতের এক নম্বর অঞ্চলের প্রভাত দাসকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি আরও এক জানান, এটা দলের সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত অনুযায়ী এখন তাদেরকে পদ থেকে সরানো হলেও দল থেকে বহিষ্কার করা হয়নি বা হচ্ছে না বলে জানিয়েছেন কাজল শেখ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
গতকালকে আমরা দেখলাম বিষ্ণুকন্ডা গ্রামে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হলো, মুড়িমুড়কির মতো বোমা ফুটলো। আপনি তো জেলা তৃণমূল কোর কমিটির দায়িত্ব আছেন, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, বীরভূম জেলাতে একটাই দল আছে, একটাই গ্রুপ আছে, তৃণমূল কংগ্রেস। অন্য কোনো দল, অন্য কোনো গ্রুপ আছে বলে আমি মনে করি না। বিষ্ণুকন্ডা গ্রামে একটা অশান্তি হয়েছে, একটা ঝামেলা হয়েছে। ওখানকার দায়িত্বে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা আছেন, তিনি সে বিষয়টা দেখছেন। তাছাড়াও বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি দ্রুত ওখানে পৌঁছে গেছেন এবং সেখান থেকে ঝামেলাটা স্টপ হয়ে গেছে। এবং বীরভূম জেলা প্রশাসন যে যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করেছে এবং ওই যে বিষয়টা, ওটা তাদের ব্যক্তিগত ঝামেলা, গ্রাম্য বিবাদ, এর সঙ্গে দলের কোনো যোগাযোগ আছে বলে আমি মনে করি না। এটা একটা নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ছিল, সেটাই বহিঃপ্রকাশ হয়েছে।
দাদা, গোটা জেলা জুড়ে আগ্নেয়াস্ত্র বোমা উদ্ধার হচ্ছে। আজকে দুবরাজপুর সদাইপুরেও বোমা উদ্ধার হয়েছে। তারপরেও বীরভূম জেলায় অশান্ত আটকানো যাচ্ছে না। গতকালকের ঘটনা তার অন্যতম নিদর্শন, কি বলবেন?
এর জন্য বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে আমি স্যালুট জানাচ্ছি, যেভাবে তারা আগ্নেয়াস্ত্র উদ্ধার করছে। আপনি যে যে এরিয়ার কথা বললেন, এর পাশে ঝাড়খণ্ড পড়ছে, স্বভাবতই ওই এরিয়া থেকে আগ্নেয়াস্ত্রগুলো বীরভূম জেলায় প্রবেশ করছে বলে আমি মনে করি। তাই ওই এরিয়াগুলোকে বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে বলবো সতর্কভাবে ওই এরিয়াগুলো নিরাপত্তাটা বাড়ানোর জন্য। যেসব দুষ্কৃতিকারীরা ঝাড়খণ্ড থেকে আসছে, তারাই এই ঝুট ঝামেলাগুলো লাগাচ্ছে, তারাই এই আগ্নেয়াস্ত্রগুলো বীরভূম জেলায় প্রবেশ করাচ্ছে বলে আমার ব্যক্তিগত মতামত।
দাদা, নানুর বিধানসভায় আপনি দায়িত্ব ছিলেন, নানুর নিয়ে আপনার কতটা সন্তোষজনক ফল হয়েছে? আজকে আলোচনায় কি কি উঠে এলো?
নানুর বিধানসভার দায়িত্ব অবশ্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছিলেন, কিন্তু নানুর বিধানসভার দায়িত্বে আমি একা ছিলাম না। এখানকার দায়িত্ব আমার বিধায়ক থেকে শুরু করে আমার ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে এখানকার প্রত্যেকটি বুথ প্রেসিডেন্ট, প্রত্যেকটি অঞ্চল প্রেসিডেন্ট সকলে মিলিতভাবে আমরা কাজটা করেছি, যার জন্য নানুর বিধানসভা আমাদের লক্ষ্য ছিল আশি থেকে এক লক্ষ ভোটের ব্যবধানে বিরোধীদের পিছিয়ে রাখবো, সেটা আমরা সাকসেসফুল হয়েছে।
দাদা, আপনার ব্লক সভাপতিকে বলতে শোনা গেল যে দু হাজার চোদ্দতে আপনার উপর দায়িত্ব ছিল এবং দু হাজার চব্বিশে সেই সময় ভালো ফল হয়েছে, এর আগে আপনাকে মুখ্যমন্ত্রী চিনতে পারেননি, এই বিষয়টা কি বললেন এবং কেমন?
দেখুন, দু হাজার চোদ্দোতে আমি ব্লক সভাপতি, আমরা সকলকে নিয়ে একটা টিম নানুর তৈরি করেছিলাম এবং তখন যে লোকসভা ভোট হয়েছিল সেই লোকসভা ভোটে ষাট থেকে পঁয়ষট্টি হাজার ভোটের ব্যবধানে আমরা এখানে জয়যুক্ত হয়েছিলাম। এরপরে আমাকে এখানকার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং আমি একজন কর্মী হিসাবে কাজ করেছিলাম। তারপর আবার আমাকে দল দায়িত্ব দিয়েছে। সবতে নানুর বিধানসভা যারা ইয়াং জেনারেশন আছে, যারা প্রবীণ আছে, নবীন আছে, সকলকে নিয়ে মিলিতভাবে বিধায়ক থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে অঞ্চল সভাপতি, বুথ প্রেসিডেন্ট, গ্রাম পঞ্চায়েতের প্রধান, গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য সকলকে নিয়ে মিলিতভাবে আমরা একটা কর্মযজ্ঞের আয়োজন করেছিলাম। যে কদিন ইলেকশন চলেছে সবতে আমরা আমার লক্ষ্যে পৌঁছতে পেরেছি। সবতই সে কথাটাই আমাদের ব্লক সভাপতি বলতে চেয়েছে।
না, দুটো অঞ্চলের সভাপতিদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করলেন, কেন করলেন এবং কি সিদ্ধান্ত নিলেন একটু বলুন।
দেখুন, আমাদের নানুর বিধানসভা সতেরো গ্রাম পঞ্চায়েত আছে। আমরা ব্লক কমিটি আলোচনা সাপেক্ষে আমাদের দুটো গ্রাম পঞ্চায়েত ডিকে ওয়ান, দাসকলগ্রাম ওয়ান এবং কিন্নার ওয়ান, এই দুটো গ্রাম পঞ্চায়েত লিড দিতে পারেনি, পিছিয়ে আছে। সেই জন্য আপাতত ওই দুটো গ্রাম পঞ্চায়েতের যে কমিটি আছে সেই কমিটিকে অব্যাহতি দেওয়া হলো, কিন্তু সাসপেন্ড নয়, তাদেরকে দল থেকে একটু পিছিয়ে দেওয়া হলো। তাদের সঙ্গে নিয়ে অঞ্চলের প্রত্যেকটি বুথে বুথে আমরা যাব এবং বুথে কী জন্য আমরা পিছিয়ে আছি, কেন অঞ্চলের মানুষ ভোট দেয়নি, সেগুলো নিয়ে আমরা পর্যালোচনা করব। তারপর ওই দুটো অঞ্চলে অঞ্চল সভাপতি, অঞ্চল নেতৃত্ব ঠিক করা হবে।
তার মানেই তো অঞ্চল যারা সভাপতি এককভাবে ছিলেন তাদেরকে অঞ্চল সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো, এটা তো পরিষ্কার।
অবশ্যই, কারণ আমাদের যখন তারাপীঠে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তিনি নির্দেশ দিয়ে গেছেন যে যে কোনো মিউনিসিপ্যালিটিতে যদি সেখানকার কাউন্সিলররা পরাজয় হয়, যে কোনো গ্রাম পঞ্চায়েতের সদস্য যারা আছে তাদের বুথে যদি তারা হারে, যে বুথে হারবে সেই বুথ সভাপতি, যে অঞ্চলে হারবে সে অঞ্চল সভাপতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা সেটাই নিয়েছি, তাদের অব্যাহত দিয়েছি, কিন্তু সাসপেন্ডের কোনো কথা নেই। সাসপেন্ড আমরা করতে পারি না, এটা রাজ্য নেতৃত্বই করতে পারে।
আর কিছু?
আজ কীর্ণাহারে একটা তৃণমূলের কর্মী সম্মেলন ছিল। তো সেই তৃণমূলের কর্মী সম্মেলন থেকে যে নানুরের পক্ষে দুটো পঞ্চায়েত যেখানে বিরোধীরা জয়লাভ করেছে, কীর্ণাহার ওয়ান এবং দাসকলগ্রাম ওয়ান, তো সেইখানে তৃণমূল নেতৃ উচ্চ নেতৃত্বের পক্ষ থেকে অর্থাৎ জেলা সভাধিপতির পক্ষ থেকে আজকে আপনার এক নম্বর দাসকলগ্রাম এক নম্বর এবং কীর্ণাহার এক নম্বরের অঞ্চল সভাপতিকে পদ থেকে বের করে দেওয়া হলো। এবং কি বলবেন বিষয়টা নিয়ে?
এটা তো সম্পূর্ণ এটা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বিষয়। তৃণমূল কংগ্রেস কাকে রাখবে কাকে না রাখবে সেটা তো ভারতীয় জনতা পার্টির কোনো যায় আসে না, এটা ওদের আন্তরিক ওদের সাংগঠনিক বিষয়। এই বিষয়ে আমার মন্তব্য থাকবে না, তার কারণ ওটা ওদের সাংগঠনিক ব্যাপারে, ওরা কাকে রাখবে কাকে রাখবে না সেটা ওটা দলের ব্যাপার, দল বুঝবে।
তাদের তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে তাদের মানে যে সাংগঠনিক যারা ছিল ওই নেতৃত্বে, তো ওরা নাকি বাড়ি বাড়ি যায়নি বা বাড়ি বাড়ি। তা আপনারা কোন উদ্দেশ্যে সেই দুটো পঞ্চায়েতকে জয়লাভ করেছে?
ব্যাপার হচ্ছে আপনারা জানেন যে টোটাল যে নানুর যে ব্লক, নানুর বিধানসভা, তো সেই নানুর ব্লকে টোটাল তো এমনিতেই পঞ্চায়েতকে দেখেছেন, পঞ্চায়েতের তো নমিনেশন করতে দেয় নাই, নমিনেশন করতে গিয়ে আমা আমাকে তো ব্যাপক মারধর, গাড়ি ভাঙচুর। তো সেই হিসাবে এখানে যে জয়লাভ, এখানে তৃণমূল কংগ্রেসের যদি কাজল শেখও দাঁড়ায় তাহলে কাজল শেখও হারবে। সেই জন্যে এটাকে ওনাকে একবার বলবেন যে এখানে ওনাকে একবার দাঁড়াইতে, এই যে এই এইভাবে যে মানে কোন ওনাদের কর্মীদের ওপর এইভাবে যে হেরে গেছে, তো বিষয় হচ্ছে যে হারা হার জিতের ব্যাপার নয়, মানুষ এখানে তৃণমূল কংগ্রেসের যে সন্ত্রাস, সেই সন্ত্রাসকে উপেক্ষা করে না এবং বরদাস্ত করবে না এখানকার সাধারণ নাগরিক। সেই জন্য এখানকার জয়লাভটা মানুষ নির্বিঘ্নে আর সক্রিয়ভাবে ভোট দিতে পেরেছে, সেই জন্য এখানে জয়লাভ হয়েছে। বাকি আমাদের যে আজকে যেখানে আমরা বিধানসভায় আমরা যেখানে খুব কম মার্জিনে জিতেছিলাম, আজকে ব্যাপক ব্যাপার, এটা কী ব্যাপার এটা সবাই বুঝতে পারছে যে কী হচ্ছে না হচ্ছে। সেই জন্যে ভোটটা সঠিকভাবে দিতে বলুন না, ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট করতে বলুন। নানুরের সব পঞ্চায়েতেই ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে।